আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, new model furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দারুণ একটি আলমিরা নিয়ে কথা বলবো। যে আলমিরা আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, পাশে 6 ফিট, উচ্চতায় কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে দিয়ে দারুণ ডিজাইনের আলমারিটা আমরা তৈরি করা হয়েছে। আমরা new model furniture বরাবর মতো আমরা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা এবং ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি। পিছনে হচ্ছে আমাদের গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড। আর দারুণ যে আলমারিটা দেখতে পাচ্ছেন, একদম ন্যাচারাল কালারের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে সুন্দর এই আলমারিটি আমরা তৈরি করা হয়েছে। খুব সুন্দর আলমারিটি যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো এই আলমারিটা আপনারা আমার থেকে চাইলে 2 দরজার মধ্যে নিতে পারবেন। এটা আমরা 3 দরজার মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। উপরের পোর্শনটা আমরা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, নিচের পোর্শনটা হচ্ছে আমাদের 1.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা, আর বাকি পোর্শনগুলো হচ্ছে সলিড 1 ইঞ্চি কাঠের মধ্যে করা। পায়েগুলো হচ্ছে 2.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর করে নিখুঁত কারুকার্যের মধ্যে সুন্দর এই চমৎকার আলমারিটি আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি যদি আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই আলমারিটির দাম হচ্ছে আমাদের লেকার পলিশে 75,000 টাকা। আর যদি এই আলমারিটা আমাদের হ্যান্ড পলিশে নিতে চান, হ্যান্ড পলিশ হচ্ছে এই যে খাটে যেটা দেখতে পাচ্ছেন, এই খাটটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের 55,000 টাকা। তো ভিউয়ার্স, এটা যদি হ্যান্ড পলিশে করতে চান সেক্ষেত্রে দাম পড়বে 65,000 টাকা। আর লেকার পলিশে অনেক ধরনের কালার হয়ে থাকে। যিনি আমাদেরকে মূলত অর্ডার করেছেন উনি ওনার পছন্দের ডিজাইন দিয়েছেন এবং পছন্দের কালার দিয়েছেন। তো আমরা চেষ্টা করেছি ওনার পছন্দ অনুযায়ী তৈরি করা। তো আপনারা চাইলে কিন্তু লেকার পলিশে আমাদের এখানে যে আলমারি দেখতে পাচ্ছেন, যে খাটটি দেখতে পাচ্ছেন, খাটটি হচ্ছে আমাদের লেকার পলিশের ডার্ক পলিশ করা এবং কারুকার্যের মধ্যে গোল্ডেন দেওয়া হয়েছে। তো চাইলে আমাদের গোল্ডেন সহ নিতে পারবেন। অনেকে চায় যে একদম পুরোটা সলিড লেকার পলিশ, তাও কিন্তু নেওয়া সম্ভব আমাদের থেকে। যেহেতু আমরা new model furniture একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কাস্টমাইজ করে আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিটি আমার 2 দরজা হলে দাম পড়বে লেকার পলিশে 55,000 টাকা, 3 দরজার দাম হচ্ছে 75,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে 75,000 টাকা। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।